ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। দেখতে পাচ্ছেন আমার লফটের কিছু কবুতর এখানে। আসলে আজকে রাত বাজে প্রায় বারোটার উপরে আর কি, তারপর লফটে আসছি কবুতরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু কবুতর আছে, এগুলো রেস্টে আছে। আশা করি কবুতরগুলো কিছুদিনের মধ্যে আবার পেয়ারিং করবো ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন। কবুতরগুলো আসলে সব মল্টিং আছে, কিছুটা দেখতে পাচ্ছেন এটা মল্টিং আছে। আশা করি দশ পনেরো দিনের মধ্যে মল্টিং কমপ্লিট হবে। এটাও কিছু মল্টিং আছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুবই চমৎকার। আসলে কবুতরগুলো আমার খুবই শখের কবুতর, এগুলো অনেক অনেক কষ্ট করে কবুতরগুলো কালেকশন করছি। আর কবুতরগুলো দেখলে আপনাদের ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন কবুতরটাগুলো কিছু, এইগুলো মোটামুটি মল্টিং কমপ্লিট। দেখতে পাচ্ছেন এটাও ডাইরেক্ট বিদেশি কবুতর, ডাইরেক্ট ডিভির কবুতর। দেখতে পাচ্ছেন এটা মল্টিং কমপ্লিট এবং এটি কবুতরটা খুবই একটা চমৎকার একটা কবুতর এবং খুবই পছন্দের একটা কবুতর। দেখতে পাচ্ছেন কবুতরটা খুবই ছটফটা, জানি না ভিডিওর মধ্যে কতটুকু বোঝাইতে পারছি। কবুতরটা খুবই একটা ফার্স্ট ক্লাস। যে এখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা আমার বোল্ডের একটা পেয়ার, আমার ঘরেই বেবি, কিন্তু খুবই চমৎকার এবং খুবই ছটফটা কবুতরটা। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ কবুতরটা। যাই হোক, আমার কিছু শখের কবুতরগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। আর মূলত এইগুলো কিছু কবুতর আর কি পেয়ারিং করবো আর কি। মোটামুটি মল্টিং কিছুটা কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি একসঙ্গে পেয়ারিং করলে আমার জন্য সুবিধা হয়, একসঙ্গে আমি মেডিসিনগুলো খাওয়াইতে পারি, একসঙ্গে বাচ্চাগুলো একসঙ্গে উপহার পাই, সেক্ষেত্রে আমার মেডিসিন বা কবুতরগুলো টেক কেয়ার করতে আমার জন্য সুবিধা। এই কারণে আমি আসলে মূলত একসঙ্গে পেয়ারিং করে এবং একসঙ্গে বাচ্চাগুলো রেডি হয় আর একসঙ্গে আমি কবুতরগুলো সেট করতে পারি, এই কারণে আমি একসঙ্গে বাচ্চাগুলো করাই। দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রত্যেকটা কবুতরই সিঙ্গেল, নরগুলো এখানে আছে, মাদিগুলো আলাদা করা। ইনশাল্লাহ মোটামুটি আমি কালকে হয়তো বা রাত্রে আমি সিলেটের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ, কাল না হলে পরশু ইনশাল্লাহ সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহর রহমতে সিলেট থেকে হয়তো বা পনেরো বিশ দিন পর আসবো, দশ দিন দশ দিন থাকবো সিলেটে ইনশাল্লাহ। তারপর আসার পরে আর কি কবুতরগুলো হোল্ডিং মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আমি আশা করি যদি কন্ডিশন ভালো দেখি কিছু কবুতর আর কি এখানে ম্যাক্সিমাম কবুতরই জোড়া দেবো। মোটামুটি যদি দেখি যে দশ পনেরো দিনের মধ্যে মল্টিং কমপ্লিট হয়ে গেছে তাহলে কিছুটা জোড়া দেবো, আর যদি কন্ডিশন না দেখি তাহলে হয়তো বা আরও কিছুদিন সময় নিব। মল্টিং কমপ্লিট হলে বাচ্চাগুলো সুন্দর আসে, বাচ্চাগুলো অনেক ভালো বাচ্চা আসে। আর রেস্টের পর বাচ্চাগুলো সব সর্বদাই ভালো আছে আসে। দেখতে পাচ্ছেন এখানে কিছু মাক্সি আছে, মাক্সিগুলো রেস্টে রাখছি। দেখতে পাচ্ছেন এটা, এটা মাক্সি একটা কবুতর। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবগুলো রেস্টে রাখছি কবুতর। যাই হোক, কিছু কবুতর এখানে রাখছি, শখের কিছু কবুতর, ম্যাক্সিমাম কবুতরই শখের। দেখতে পাচ্ছেন এখানে কিছু মিলি আছে, এখানে রেড চেকার আছে, দেখতে পাচ্ছেন এখানে চকো আছে, অনেক ভালো কিছু চকো আছে এখানে। দেখতে পাচ্ছেন এই চকোগুলো, আমার চকো কবুতরগুলো খুবই পছন্দের একটা কবুতর। দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার কালার লাগে। দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর এখানে আছে। এখানে আমার পাইট কবুতরটা খুব ভালো লাগে। এখানে এই পাইটটা আমার কাছে খুবই একটা পছন্দের একটা পাইট, আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছেন কতটুকু বোঝাইতে পারি যায় না, এই কবুতরটা আমার খুবই একটা পছন্দের একটা কবুতর এবং এর বাচ্চা খুবই চমৎকার বাচ্চা আসে। যাক ইনশাল্লাহ নেক্সট ডে বাচ্চাগুলো কমপ্লিট হলে অবশ্যই আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু কবুতর আছে। যাই হোক আজকে আপনাদের মাঝে এটুকু শেয়ার করলাম, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইলো। আর আপনাদের লফটের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আশা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অবশ্যই কবুতরগুলো সুস্থ সবল থাকে। যাই হোক সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য সবাই দোয়া রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।